লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট অনেকেরই স্টপেড, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের টাকা অনেকের বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে? যাদের ইতিমধ্যে ষাট বছর বয়স হয়ে গিয়েছে তাদেরই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। কেননা এই লক্ষ্মীর ভান্ডারের নিয়ম রয়েছে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্তই টাকা পাবেন, তারপর আর তিনি লক্ষ্মীর ভান্ডারে টাকা পাবেন না। তবে এ নিয়ে এটিও বলা রয়েছে বলা রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেলে পরে ষাট বছরে যে বৃদ্ধ পেনশন পাওয়া যায় সেই বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হবে। আদৌ কি সেই বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হচ্ছে ফর্ম না জমা করা সত্ত্বেও? এমনকি টাকা পাওয়া বন্ধ হওয়ার পরেই কি সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কি বৃদ্ধ পেনশনের টাকা পাচ্ছেন, নাকি অনেকদিন পেমেন্ট বন্ধ রয়েছে? আর যাদের পেমেন্ট বন্ধ রয়েছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে গিয়েছে, বৃদ্ধ পেনশনের টাকা পাচ্ছেন না, আপনারা কবে থেকে বৃদ্ধ পেনশনের টাকা পাবেন? এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি প্রমাণ সমেত আপনাদেরকে দেখাবো। লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হওয়ার কতদিন পর বৃদ্ধ পেনশনের টাকা পাওয়া যাচ্ছে বা পাবেন তা জানার জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারের যে টাকা বন্ধ হয়ে গিয়েছে সেটা বুঝতে পারা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার পোর্টালে স্ট্যাটাস দেখি কিরকম দেখাবে। যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যায় সেই স্ট্যাটাস আমি আপনাদের সামনে আগে তুলে ধরছি। প্রথমে দেখুন ট্যাগ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখুন আধার কার্ড সিলেক্ট করলাম। আধার কার্ড সিলেক্ট করার পর আধার নাম্বারটা এখানে দিতেই হবে। আধার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যিনি লক্ষ্মীর ভান্ডার পেতেন ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে ষাট বছর বয়স হওয়ার জন্য। যেহেতু লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে পঁচিশ বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্তই টাকা পান এক হাজার টাকা। দেখুন এরপর ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচাটা দিয়ে পরে ডান সাইডে সার্চ অপশনটাতে ক্লিক করে দিয়েছি। দেখুন এই উপভোক্তা দু হাজার একুশ সাল থেকে টাকা পেতেন, দেখতে পাচ্ছেন নামটা বাম সাইডে দেখতে পাচ্ছেন। দেখুন নামটা দেখে নিন, আমি দেখাচ্ছি। তারপর এই যে দেখুন এখানে ইনার স্ট্যাটাস কি দেখাচ্ছে, দেখুন এখানে লেখা রয়েছে ফ্রম জানুয়ারি দু হাজার পঁচিশ beneficiary payment will be stopped, অর্থাৎ এই উপভোক্তার জানুয়ারি মাস থেকে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকেই টাকা বন্ধ হয়ে গিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের যে এক হাজার টাকা পাওয়া যায়, ইনার নাম আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নেই, কেটে দেওয়া হয়েছে। তাই জানুয়ারি মাস থেকে এই উপভোক্তার টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এই টাকাটা বন্ধ হয়ে গিয়েছে, এটা অনেকেই হয়তো অনেক সময় বুঝতেও পারেন না যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে গিয়েছে। তবে যদি আপনারা এইভাবে স্ট্যাটাস চেক করে দেখেন, সেখান থেকে অবশ্য বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা স্টপ করে দেওয়া হয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তখনই আপনারা বুঝতে পারবেন যে ইনার বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে, টাকা বন্ধ হয়ে গেছে, তাহলে কি আপনাকে আবার কোনো ব্লক অফিসে গিয়ে কি সমস্ত ডকুমেন্ট জমা করে আসতে হবে, নাকি আপনা আপনি লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়ে গিয়ে পরে বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হবে আর সেই মাস থেকেই কি টাকা পাবেন? আমি সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। এরপর দেখুন, এই উপভোক্তারই আমি চেক করছি জয় বাংলা থেকে বৃদ্ধ পেনশনের স্ট্যাটাস। এই একই আধার কার্ড নাম্বার দিয়ে চেক করে আপনাদের সামনে দেখাচ্ছি, তারপরেই বুঝতে পারবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটাতে ক্লিক করে দিলাম। এরপর স্কিমে গিয়ে সিলেক্ট করতে হবে W C D old age pension. এরপর সার্চ ইউজিং এ আধার কার্ড দিয়ে আমি যেহেতু সার্চ করব আধার কার্ড সিলেক্ট করে দিলাম। এরপর এই জায়গাটাতে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখতে পাচ্ছেন ছয়টি ক্যাপচা রয়েছে, যেগুলো সমস্তই ছোট হাতের, কিন্তু এটা জেনে ছোট হাতের লিখে পরে ডান সাইডে সার্চ অপশনটাতে ক্লিক করে দিলেই পরে বৃদ্ধ পেনশনের স্ট্যাটাসটি আপনার সামনে ফুটে আসবে। দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপচাটা, সার্চ এই আইকনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করতেই বাম সাইডে দেখুন আগে যে নামটা ছিল আমি ওই জন্যই নাম দেখতে বলেছিলাম, সেই নামেই কিন্তু এখানে বেনিফিশিয়ারি আইডি হয়ে গিয়েছে। বৃদ্ধ পেনশনের নাম দেখতে পাচ্ছেন, এই যে নামটি, ওই নামটি এখানে অ্যাড্রেস রয়েছে, ডান সাইডে ব্যাংক ডিটেলস রয়েছে, আর তার ডান সাইডে দেখুন অ্যাপ্লাইড ভেরিফিকেশন পেন্ডিং। অর্থাৎ আপনি বুঝে গিয়েছেন ইতিমধ্যে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হওয়ার পর এটা আপনা আপনি অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। আমি এই উপভোক্তাকে জিজ্ঞাসা করেছিলাম যে কোনো অফিসে গিয়ে জমা করেছেন নাকি কোনো ডকুমেন্ট, তিনি বললেন না, কোনো আমি ডকুমেন্ট জমা করিনি, আপনা আপনি দেখুন হয়ে গিয়েছে অ্যাপ্লাই। কিন্তু অ্যাপ্লাই যদিও হয়ে গিয়েছে, এখনো কিন্তু এই আট মাস হয়ে গিয়েছে, জানুয়ারি থেকে আগস্ট চলছে, এখনো পর্যন্ত এই উপভোক্তার শুধুমাত্র অ্যাপ্লাই হয়ে রয়ে গিয়েছে, ভেরিফিকেশন পেন্ডিং।
এখনো পর্যন্ত ভেরিফিকেশনটিও হয়নি। তাহলে ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশনের পরে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার পরেই টাকা পাবেন। তাহলে আজ আট মাস হয়ে গিয়েছে এই উপভোক্তার টাকা প্রায় একদম বন্ধ। লক্ষ্মীর ভান্ডারের টাকা পাননি, বৃদ্ধ পেনশনের টাকা পাননি। দেখুন ভিউ পেমেন্ট স্ট্যাটাসে কোনো দেখাচ্ছে না, no data found this financial year দেখাচ্ছে। অর্থাৎ এই উপভোক্তার আজ আট মাস টাকা বন্ধ, আর ওই টাকা কিন্তু একেবারে যে পাবার আশা তাও কিন্তু পাবেন না। তাহলে ইনি কবে টাকা পাবেন? ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেমন নতুনদের টাকা দিবেন, যেমন বৃদ্ধ পেনশন যারা করেছেন নতুনদের টাকা দিবেন, সেইভাবেই এই যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়ে নতুন করে আপনা আপনি অ্যাপ্লাই হয়ে গিয়েছে বৃদ্ধ পেনশনে, তাদের আবেদনগুলো অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পর টাকা পাবেন, আর সবাই একসাথেই টাকা পাবেন সেই ডিসেম্বর মাসেই। তার আগে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আর যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হওয়ার সাথে সাথেই ওই বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হবে, আর সঙ্গে সঙ্গে সেই মাস থেকেই টাকা পেয়ে যাবেন, এমনটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না বা এই উপভোক্তার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়নি। তাই আমি বলছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এক হাজার টাকা বন্ধ হওয়ার সাথে সাথে আপনারা বৃদ্ধ পেনশনে যে এক হাজার টাকা করে পাওয়া যায় সেটা পাবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার সেই বৃদ্ধ পেনশনে ভেরিফাই হয়ে অ্যাপ্রুভ হয়। অ্যাপ্রুভ হওয়ার পরও যতক্ষণ না পর্যন্ত নতুনদের টাকা চালু হয় ততদিন পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হওয়ার পর অ্যাপ্লাইটা আপনা আপনি হবে, কিন্তু নতুন আপনিও সেখানে বৃদ্ধ পেনশনে, তাই নতুনদের যখন টাকা দেওয়া হবে বৃদ্ধ পেনশনে তখনই আপনিও টাকা পাবেন।